এটা যাচ্ছে আজকের ভিডিও নেক্সট কালেকশন ছশো। ঠিক আছে, এটা কিন্তু বাপ্তার কালেকশন, ভীষণ সুন্দর। ঠিক আছে, ঠিক আছে, কোশ্চেনটা ঠিক আছে। হুম, বাহ বাহ, এটা প্রথম কালেকশন যাচ্ছে তো আজকের ভিডিওর।
হ্যাঁ, লিলেন।
কি শাড়ি যাচ্ছে এটা? লিলেন।
হ্যাঁ,
আচ্ছা, দাম বলবে?
পাঁচশো।
পাঁচশো টাকা যাচ্ছে লিলেন মাত্র। হ্যাঁ, আজকে কি প্রচুর নতুন স্টক এসছে নাকি?
নতুন স্টক শেষ হয়ে গেছে।
নতুন সব স্টক সব শেষ? কবে তুলেছে?
একটা শেষ হয়ে গেছে, একটা শেষ হয়েছে, একটা আছে
হ্যাঁ, ও আচ্ছা, বলছে নতুন স্টক শেষ হয়ে গেছে বলছে।
নতুন।
আছে আছে।
আজকে যেটা এনেছিলাম সেটা শেষ।
ও আচ্ছা, হ্যাঁ আমি অবশ্য অনেক দিন বাদে শেয়ার করছি, আসলাম। ঠিক আছে, পাঁচশো।
হ্যাঁ,
হুম, আরেকটু এদিকে ঘোরাবে হ্যাঁ ভাই, পরের বার থেকে। আচ্ছা, এগুলো কিন্তু যাচ্ছে লিলেনের কালেকশন, পাঁচশো টাকা মাত্র। হ্যাঁ, দু তিনটে করে খুলবে, বাকি সব কালার অপশন দেখাবে। বাহ, ঠিক আছে, এবার কালার দেখাবে। হ্যাঁ, দু তিনটে করে খুলবো জাস্ট, আর বাকিগুলো কিন্তু সব কালার অপশন দেখাবো তোমাদেরকে। আচ্ছা, আমি নাম্বারটা দেখতে পাচ্ছ স্ক্রিনের উপরে দিইনি, তোমরা কিন্তু ডেসক্রিপশন বক্স আর কমেন্ট বক্সটা চেক করে নেবে, ওখানে কিন্তু ফোন নাম্বার দেওয়া থাকবে। এগুলো কিন্তু যাচ্ছে প্রত্যেক কটা শাড়ির কালার অপশন। হ্যাঁ, প্রচুর নতুন স্টক এসেছিল না?
না দুটো ডিজাইন নিয়েছিলাম নতুন।
ও আচ্ছা, না আমার সাথে একবার সে দেখা হলো না, বললে দোকানে যেতে বড় বাজারে।
হ্যাঁ,
বাহ, কালারগুলো বেশ সুন্দর সুন্দর। ভাই খুলতে হবে না, ওভাবেই দেখিয়ে দাও না, বোঝা যাচ্ছে তো। হ্যাঁ, এভাবেই দেখিয়ে দাও। বাহ, এগুলো কিন্তু যাচ্ছে প্রত্যেক কটা কালার অপশন। ঠিক আছে, এটা কিন্তু জিএন হ্যান্ডলুম জিএন ক্রিয়েশনের কালেকশন শেয়ার করছি। ঠিক আছে, আচ্ছা এরপরে নেক্সট কালেকশন যাচ্ছে, কি যাচ্ছে ভাই?
এটা ভাগলপুরি সিল্ক।
ভাগলপুরি সিল্ক।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে নেক্সট কালেকশন যাচ্ছে কিন্তু ভাগলপুরি সিল্কের ওপর। আমি তোমাদেরকে একটু দেখাই শাড়িটা। এটা যাচ্ছে নেক্সট কালেকশন আজকের ভিডিওর। এটা যাচ্ছে কিন্তু আঁচল পোর্শনটা দেখতে পাচ্ছ, আর এটা কিন্তু পুরো অল ওভার বডিটা। প্রত্যেক কটা শাড়িতে কিন্তু বিপি পোর্শন অ্যাভেলেবেল থাকবে। ঠিক আছে,
এটা ছশো পঞ্চাশ, ছশো পঞ্চাশ।
কত? ছশো পঞ্চাশ। আচ্ছা, এর নেক্সট কালেকশন যাচ্ছে কিন্তু সেকেন্ড কালেকশন, ছশো পঞ্চাশ টাকা মাত্র। কালার অপশন দেখাবো তোমাদেরকে। অন্য ডিজাইনের উপর খোলো না ভাই, এটা সেম ডিজাইন যাচ্ছে। কালার অপশন পেয়ে যাবে, প্রচুর রয়েছে কালার অপশন। হ্যাঁ, ডিজাইনসও কিন্তু আলাদা আলাদা পেয়ে যাবে।
এ প্রকাশ,
বাহ, ঠিক আছে। ডিজাইন কিন্তু আলাদা আলাদা পেয়ে যাবে, ছশো পঞ্চাশ টাকা মাত্র, ঠিক আছে। এবার কালারগুলো দেখিয়ে দাও ভাই, আর খুলতে হবে না। হ্যাঁ, কালার দেখাও। প্রিন্ট আর কালার অপশনস কিন্তু আলাদা আলাদা পেয়ে যাবে। এই শাড়িটা একটু দেখিও ভাই খুলে, কালারটা কি মারাত্মক লাগছে। এটা যাচ্ছে আজকের ভিডিও নেক্সট কালেকশন, ছশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এই যে এর মধ্যে আরও একটা ডিজাইনস রয়েছে যেটা আগে দেখিয়েছিলাম, এরকম ডিজাইনস কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে। এগুলো যাচ্ছে কালার অপশন, এগুলো প্রিন্ট যাচ্ছে। হ্যাঁ, বাহ, ঠিক আছে। এটা আরও একটা প্রিন্ট যাচ্ছে না, ঠিক আছে। প্রচুর অপশন পাবে। আজকে ভিডিওতে কিন্তু এগুলো সব শেয়ার করবো, এক এক করে দেখতে থাকো। এরপরে নেক্সট কালেকশন আমি তোমাদেরকে দেখাবো পিওরের ওপর, সেটা নেক্সট ভিডিওতে থাকবে। তো এই টাইপের কালেকশনসগুলো যদি মিস না করতে চাও অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে চ্যানেলটির পাশে থেকো। এরপরে নেক্সট কালেকশন আমি তোমাদের সাথে শেয়ার করছি আজকের ভিডিও, দেখতে পাচ্ছ। এটা কি যাচ্ছে ভাই?
Linen handbatik
linen hand batik যাচ্ছে। বাহ,
আটশো পঞ্চাশ।
আচ্ছা, এটা আঁচল পোর্শনটা যাচ্ছে দেখতে পাচ্ছ, এটা কিন্তু পুরো অল ওভার বডিটা, এটা পাড়ের পোর্শনটা, এটা ওপরের পোর্শনটা। এটা যাচ্ছে কিন্তু মাত্র আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটা কি লিলেন বাটিক?
হ্যাঁ,
লিলেন বাটিক পাড় যাচ্ছে কিন্তু প্রত্যেক কটা শাড়িতে, খেয়াল করে দেখো তোমরা। হুম হুম দেখাও। আচ্ছা, এরপরে নেক্সট কালেকশন দেখতে পাচ্ছ, এটা যাচ্ছে, এটাও কিন্তু সেম কালেকশনে যাচ্ছে। কি জানি বলে ভাই, Linen hand batik যাচ্ছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ভাই।
linen handbatik.
আঁচল পোর্শন, ওটা হচ্ছে বডির পোর্শন। আচ্ছা, এর মধ্যে আমি তোমাদেরকে ইয়ে দেখাচ্ছি, কালার দেখাচ্ছি অপশন। পরে নেক্সট যাচ্ছে, এটা কিন্তু সেমই যাচ্ছে, আগের কালেকশনটাই দেখতে পাচ্ছ। এটা কিন্তু যাচ্ছে আঁচল পোর্শনটা, আর এটা কিন্তু যাচ্ছে পুরো বডির পোর্শনটা, ঠিক আছে। হুম, প্রিন্টগুলো কিন্তু আলাদা আলাদা পাবে তোমরা প্রত্যেক কটাতে। হ্যাঁ, তোমরা তোমাদের মতো কিন্তু প্রিন্টগুলো আলাদা আলাদা নিতে পারো। এটা দেখতে পাচ্ছ। হুম, এগুলো কিন্তু যাচ্ছে প্রিন্ট অপশন। বাবা, চারিদিকে গান।
বাটিক এগুলো
হ্যাঁ,
বাহ,
কি দাম আছে বাটিকগুলো?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
ঠিক আছে ভাই, এগুলো কিন্তু কালার অপশন যাচ্ছে প্রত্যেক কটা। হ্যাঁ, এরপরে নেক্সট দেখাবো তোমাদেরকে এই কালেকশন। আচ্ছা, এরপরে নেক্সট কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ খুবই সুন্দর কালেকশনটা যাচ্ছে। এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, তাহলে এটা যাচ্ছে পুরো অল ওভার বডিটা, ঠিক আছে। এটার নাম কি রয়েছে?
চান্দেরি বাগরু
চান্দেরি বাগরু যাচ্ছে, দাম দাম যাচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, চান্দেরি বাগরু।
বারোশো পঞ্চাশ।
আচ্ছা, এরপরে নেক্সট যাচ্ছে কিন্তু এটাও কিন্তু চান্দেরি বাগরু যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। এটাও কিন্তু বারোশো পঞ্চাশ বললে, বারোশো পঞ্চাশের কালেকশন যাচ্ছে চান্দেরি বাগরু, ঠিক আছে।
হ্যাঁ,
ঠিক আছে ভাই, বাহ, ঠিক আছে। কালার দেখাবে এবার, আর দেখাতে হবে না ভাই, কালার দেখিয়ে দাও। হ্যাঁ, এত শাড়ি খুললে না তারপরে দেখবে হাত টন টন করছে। ভাই আবার মাথার কি সামনের দিকে চুলটা লাল করেছো? ও মা,
পুজোতে করেছিলাম,
দেখিনি তাহলে, খেয়াল করিনি, এখন দেখতে পাচ্ছি লাল লাগছে।
তখন এতটা ডিপ ছিল না,
ও আচ্ছা, আস্তে আস্তে ডিপ হচ্ছে না জিনিসটা?
তো কালো করে ফেলবো, নিজেকে ভালো লাগছে না।
হ্যাঁ একদম। এটা বারোশো পঞ্চাশ টাকা যাচ্ছে কিন্তু মাত্র।
হ্যাঁ,
এরপরে নেক্সট কালেকশন দেখো। আচ্ছা, এটা কি আঁচল পোর্শনটা যাচ্ছে ভাই?
হুম, এটা বডি।
এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, আর এটা যাচ্ছে পুরো বডির পোর্শনটা, ঠিক আছে। আমি আরো একবার দেখাই শাড়িটা। এটা যাচ্ছে পুরো অল ওভার শাড়িটা। পাড়ের পোর্শন কিন্তু পাচ্ছ, এই যে অনেকেই বলো তোমরা পাড়ের পোর্শনটা একটু দেখাতে ক্লোজ, এটা কিন্তু যাচ্ছে পাড়ের পোর্শনটা।
এটা চান্দেরি আজরাক, এটা তেরোশো পঞ্চাশ।
চান্দেরি আজরাক যাচ্ছে, ঠিক আছে, তেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। চান্দেরি আজরাক যাচ্ছে কিন্তু তেরোশো পঞ্চাশ টাকা। তোমাদের এখান থেকে পিকনিকে নিয়ে যাচ্ছে কাকু? পিকনিকে নিয়ে যাচ্ছে তোমাদের এই যে বোর্ড টানানো?
কে? ও না না, ওটা যদি যারা যাবে তাদেরকে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ সেটা তো ঠিক। তোমরা যাচ্ছ না?
না, আমরা কালকে পুরী যাচ্ছি।
আচ্ছা, এরপরে তোমরা পুরী যাচ্ছ কালকে? এ ও আচ্ছা, ফ্যামিলি। আচ্ছা, এটা যাচ্ছে নেক্সট কালেকশন, ঠিক আছে। এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, আর এটা যাচ্ছে অল ওভার বডি, ঠিক আছে। বাবা, ঠিক আছে। এরপরে না কালার অপশনস দেখাবে।
দিদি বলুন।
এদিকে চলে আসুন, চান্দেরি
ঠিক আছে
এগুলো সবই চান্দেরি।
ভাই, প্রথমে ব্ল্যাকটা খুলে দেখিও তো, একটা ব্ল্যাক খুলে দেখাই তোমাদেরকে।
একটা কলমকারি আছে, ওটা বাটিক আছে, এটা বাগরু, এটা সাদা কালো, ওটা আজরা।
বাহ সুন্দর, ঠিক আছে। এগুলো তো বিপি থাকে ভাই?
হ্যাঁ,
আচ্ছা,
তেরোশো পঞ্চাশ টাকা।
এটার দাম কি আছে?
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা।
এটা
বাহ, এই শাড়িটার ইয়েটা খুব সুন্দর।
এর মধ্যে দেখুন
ঠিক আছে। এটা কি যাচ্ছে বলো তো?
চান্দেরি বাটিক, চান্দেরি বাটিক আঁচল এটা, এটা সারা বডিতে এই কাজটা আছে।
আঁচ না না, এটা কি আঁচল? এটা আঁচল যাচ্ছে, এটা হচ্ছে বডির পোর্শনটা। আচ্ছা, ক্র্যাক ক্র্যাক ডিজাইনটা যাবে, ঠিক আছে।
হ্যাঁ
পিওর সিল্ক, এগুলো তো
তেরোশো পঞ্চাশ ভাই,
হ্যাঁ।
তিন হাজার চারশো।
তেরোশো পঞ্চাশ টাকা যাচ্ছে মাত্র।
এটা হ্যান্ড পেন্টের মধ্যে আছে, এই দেখুন
ঠিক আছে,
অল ওভারে কালার ডিজাইন আছে, দেখতে পারেন।
আর বাপ্তা সিল্কগুলো, বাপ্তা চান্দেরি সিল্ক,
বাপটাই যেগুলো আছে দেখো,
এগুলো হচ্ছে যে কম দামে।
এর মধ্যে কোনোটা দেখাবো?
বাহ খুব সুন্দর।
এই যে বাপ্তার কালার দেখুন, এটা পায়ের কাছে, এই যে বডি কালার, কালার চুজ করে নিন, খুলে দেখুন, এটা কালো রেড
এর কালার অপশন দেখিয়ে দাও ভাই এবার। হ্যাঁ, আমি কালার অপশন দেখাই তোমাদেরকে। তেরোশো পঞ্চাশে যাচ্ছে কালেকশন,
বাপ্তা কালার সেট করছে কেন রে?
এটা কত বলছেন দাদা?
পনেরোশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে।
ইঞ্চি পারে কাতান।
আচ্ছা, এরপরে নেক্সট কালেকশন দেখাই তোমাদেরকে।
হ্যাঁ, এগুলো কাতান আছে, এটা
এটা কি যাচ্ছে ভাই?
চান্দেরি কলমকারি,
ইঞ্চি পার আছে, ওগুলো পার ছাড়া আছে।
চান্দেরি কলমকারি যাচ্ছে। এটা কিন্তু নেক্সট কালেকশন, চান্দেরি কলমকারি যাচ্ছে। এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বডির পোর্শনটা, আর এটা হচ্ছে পুরো অল ও সরি এটা বডি, এটা বডির পোর্শনটা, এটা পুরো অল ওভার আঁচলটা যাচ্ছে, ঠিক আছে।
এটা আঁচল,
বিপি পোর্শন অ্যাভেলেবেল রয়েছে, তোমরা জানোই।
চারটে কালার আছে,
চান্দেরি কলমকারির কালেকশন পার সমেত, ঠিক আছে।
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা মাত্র।
হ্যাঁ ফোর প্লাই দেখুন আপনি, চারটে
ঠিক আছে,
কাপড়টা দেখুন, ওজন দেখুন কাপড়ের, তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ওই যে বিষ্ণুপুরি
চান্দেরি সিল্ক তেরোশো পঞ্চাশ।
বিষ্ণুপুরি সোনামুখী,
বাপ্তা সিল্কটাও মনের মতো হয়েছে।
ঠিক আছে।
দশটা কালার আছে।
আপনার পিছনের যেটা বললেন এটা কি তসর।
এটা তসর, পিওর তসর। এই দেখুন, এটা হলো
এই কালারটা
ও কালারগুলো হ্যাঁ দেখো,
এগুলো কিরকম আছে?
তিন হাজার আটশো।
এগুলো কিন্তু কালার অপশন যাচ্ছে প্রত্যেক কটা। হ্যাঁ
এই কালারটা চলবে।
কফি কালারের মধ্যে আরো খুলছে।
আচ্ছা, এরপরে নেক্সট কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে পাচ্ছ এটা কি যাচ্ছে ভাই?
Chanderi colour indigo
Chanderi colour indigo যাচ্ছে। আরেকবার দেখাই শাড়িটা, চান্দেরি কালার ইন্ডিগো যাচ্ছে, ঠিক আছে। এটার ইয়েটা বলবে, দামটা বলবে।
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা চান্দেরি কালার ইন্ডিগো, ঠিক আছে, খুব সুন্দর।
এটা
এই টাইপের কালেকশনসগুলো তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো। নেক্সট ভিডিওতে শেয়ার করবো এই টাইপের কালেকশনগুলো। এগুলো কি এই ভিডিওতে যাবে না নেক্সট ভিডিওতে?
কোনটা ওটা নেক্সট।
আচ্ছা আচ্ছা, এরপরে নেক্সট কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ।
এই ওটা আরেকটু মানে কি কম বেশি করে করা আছে।
বাহ, তেরোশো পঞ্চাশ ভাই এগুলো, ঠিক আছে,
হ্যাঁ, এই দেখুন এরকম ঢেউ খেলানো গেছে। না, এটা চান্দেরি বাটিক,
এই যে এই যে
ওই জিনিসেরই এই চড়া ওটা
ঠিক আছে।
তেরোশো পঞ্চাশ টাকা। না, কাঁথা স্টিচ।
আর একটা আর একটু এই যে এই দিকে আর একটা কালার দেখছি, এই যে
আচ্ছা, কালারগুলো তোমাদেরকে দেখিয়ে দিই এবার।
কোনটা বলুন দিদি?
এই পাশে এই পাশে এই পাশে, এই যে ডিপ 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 কফি টাইপের একটু ওই সাইডে, তার নিচে তার নিচে।
এগুলো কিন্তু প্রত্যেক কটা কালার অপশন আছে।
হ্যাঁ, এটা কি? এটা একই?
এরপরে আছে বোধহয় ইন্ডিগো না, ব্লু এর ওপর যেটা,
এই
না ডিজাইনও বেশি নেই কাকা, এটা দাও
ব্লু এর ব্লু এর ইয়ে দামটা কি রয়েছে ভাই?
কোনটা কোনটা?
তেরোশো পঞ্চাশ
তেরোশো
সাদা কালোটা।
সাদা কালোটা।
পঞ্চাশ। আচ্ছা, এবার ব্ল্যাক এন্ড হোয়াইট দেখাবো তোমাদেরকে। হ্যাঁ
হ্যাঁ, আর একটা এই যে একটা কালার আছে,
এটা
তারপরে পরে এই
এটা ব্লু, এটা
ওই যে তার নিচেই রয়েছে সেকেন্ডে, দেখুন আপনি সেকেন্ড এটা।
বাহ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
এটাও লাল।
না না
এই একটা আছে।
এটা অল ওভার,
ভেতরে কালারটা খুলছে না। আপনি এই পার্পেলটা একটু
দাম বলবে ভাই?
তেরোশো পঞ্চাশ।
আচ্ছা, এটাও তেরোশো পঞ্চাশ যাচ্ছে।
অল ওভার।
বাহ, ঠিক আছে
কোনটা কোনটা? আর
ঠিক আছে। আচ্ছা, এগুলো তো প্রিন্টটা আগের প্রিন্টটা তো পরের প্রিন্টটা উঠ রয়েছে, মানে প্রিন্ট আলাদা যাবে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে
এটা তো আর বলো,
ঠিক আছে।
ওই পেছনে ওইটা ওইটা
আচ্ছা, এরপরে নেক্সট কালেকশন যাচ্ছে, এটা কি যাচ্ছে ভাই?
চান্দেরি বাটিক চওড়া পাড়,
চান্দেরি বাটিক যাচ্ছে চওড়া পাড়ের মধ্যে। হ্যাঁ, কাপড়গুলো কি নরম। ঠিক আছে।
তেরোশো পঞ্চাশ,
এটা তো এটা বাটিক আছে, বাটিক
হ্যাঁ, তেরোশো পঞ্চাশ টাকা
তেরোশো পঞ্চাশ।
পিওর সিল্কের বাটিক, তিন হাজার চারশো।
মাত্র চান্দেরি বাটিক, তেরোশো টাকা। একটু ভালো ভালো সুন্দর সুন্দর দেখে কালার দেখাবে,
কোনটা? না এটা তো
প্রচুর রয়েছে ওখানে।
এই দেখুন কফি কালার।
মানে এই এইটা
হ্যাঁ হলুদ কেন হবে না, দেখাচ্ছি।
ঠিক আছে।
এটা কত?
তিন হাজার চারশো।
এগুলো তো না বলেছিলেন
ব্লাউজ পিস ছাড়া বলেছি, ব্লাউজ পিস ছাড়া। এটা ব্লাউজ পিস দিয়ে আছে। দেবো এটা?
আর এই শাড়িগুলো কি?
মসলিন, মসলিন
পিছনে এই যে এইটা না, তারপরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই সরু বাজারটা, ওটা তাঁতের মধ্যে আছে, বাংলাদেশের তাঁত।
বাহ,
এই একটা ওই লম্বা বাজারে দে তো তাঁতটা,
দাঁড়াও, হুম,
তেরোশো পঞ্চাশে যাচ্ছে কিন্তু এগুলো। হ্যাঁ
হ্যাঁ
আগে একটা দে।
হ্যাঁ দাদা এইটার একটা না
দাঁড়াও, অবশ্যই
ঠিক আছে, খুব সুন্দর কালেকশনগুলো।
না না
আর এগুলো কিন্তু অনেক নতুন এসছে প্রচুর, এগুলো সব নতুন কালেকশন।
সব নতুন।
হ্যালো, হলুদে বাপ্তা নিবি?
আমি যেহেতু অনেকদিন বাদে শেয়ার করছি, তাই প্রত্যেক কটা কিন্তু নতুনই থাকবে।
বাপ্তা তো হলুদ আছে।
দেখান।
এটা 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 দেবো নাকি?
আর এই সাইডে না, এই নিচের এই শাড়িগুলো কি?
এগুলো এগুলো কাতান জামদানি
এই সাইডে এই সাইডে এগুলো কত করে আছে?
আমাদের ওই স্টলে দে।
এগুলো কত করে আছে?
কোনগুলো? এগুলো ছশো পঞ্চাশ।
ওই সাইডে তুতেটা দেখি, এই যে তুতেটা দেখি একটু, তুতে কালারটা।
হুম হুম
All over, all over, all over এই কাজ, এটা আঁচল, এটা
ঠিক আছে,
খুলবো। অল ওভার
ঠিক আছে,
এবারে
এইগুলো কিরম দামে করে? এই যে আমরা ওপরে পাতেরগুলো
এগুলো বারোশো পঞ্চাশ।
এই সব কালার হয়ে গেছে।
হয়ে গেছে। ও আর যেগুলো আছে প্রিন্টগুলো দেখিয়ে দাও।
আচ্ছা হলুদ বাপ্তা দেবো একটা দেখাই, দেখুন।
এগুলো কিন্তু প্রত্যেক কটা প্রিন্ট যাচ্ছে। হ্যাঁ, আর বাপ্তাটা দেখিয়ে দাও।
এ দেখুন, এই একটা হলুদ বাপ্তা, সুন্দর কাজ।
এই বাপ্তাটা কাকু ওপাশে দেখাচ্ছে, আমি তোমাদেরকে সামনে দিয়ে দেখাচ্ছি।
এই দেখুন, আর এই একটা, এটা দেখুন ঘর বাড়ি।
বাহ, একটু ইয়েটা, হ্যাঁ যেভাবে ধরো তুমি ওইভাবে একটু ধরো, আমি একটু দেখিয়ে নিই শাড়িটা। হুম, হ্যাঁ এইভাবেই ধরো, এইভাবেই ধরো, ব্যাস এইভাবেই রাখো। আচ্ছা, এটা আছে কিন্তু বাপ্তার কালেকশন, ভীষণ সুন্দর। এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটা মেয়ে এরকম যাচ্ছে, এগুলো মোটিভ যাচ্ছে, ফিগার মোটিভ।
না
এগুলো কি প্রিন্ট রয়েছে?
Hand paint
hand print. ও আচ্ছা, ঠিক আছে।
অন্য কালার নেই।
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ যাচ্ছে, হ্যাঁ, হ্যান্ড প্রিন্টের ওপর।
হ্যাঁ এটা রাস।
নীলটা দেখান না, ব্লুটা, নীলটা দেখান।
ঠিক আছে,
নিচের নীলটা।
এটা লাল, এটা এটা
বাহ, পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
লাল নিয়ে এই দেখুন
এই ওপরেরটা দেখান তো, কি হয়েছে?
ঠিক আছে,
ওরকম এক একটা এক এক রকম হবে।
ঠিক আছে,
এই একটা হলুদ আছে, এটা সুন্দর।
ঠিক আছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর কিছু রয়েছে ভাই? আর কিছু নেই তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এগুলো মোটামুটি আমি তোমাদের সবই দেখিয়ে দিয়েছি।
আমি সব কালার দেখিয়ে দিচ্ছি, যেটা ভালো লাগে বলুন।
আশা করছি তোমাদের ভালো লাগে লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আমি লোকেশনটা দেখিয়ে দিই তোমাদেরকে। লোকেশনটা হচ্ছে দেখতে পাচ্ছ, এটা খান্নাহাটের সিঁড়িটা দিয়ে উঠে আসবে, দোতলা সিঁড়িটা দিয়ে উঠে আসবে ওপরে। উঠে আসার পরে যেই দোকানটা একদম শেষ, সেটাই কিন্তু জিএন হ্যান্ডলুম জিএন ক্রিয়েশন। এই কাকুকে পেয়ে যাবে আর এই ভাইকে কিন্তু এই দোকানে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।
তেরোশো পঞ্চাশ।
নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে পিওরের কালেকশন শেয়ার করব, এবং এছাড়াও কিন্তু একটা বাংলাদেশি তাঁতের ওপর আলাদা করে ভিডিও আসতে চলেছে।
দিদি এইটা দেখে নিন এর মধ্যে যদি বলেন যে হবে না।
তোমরা কিন্তু চ্যানেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে চ্যানেলটার পাশে থেকো। আপডেট কিন্তু তোমরা পেয়ে যাবে। আর নোটিফিকেশন বেলটাও কিন্তু অল করে রেখো, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়।